হ্যালো গাইস, তো আজ আমি বাড়িতে বানিয়েছিলাম এগ চাউমিন। তো এগ চাউমিন বানানোর জন্য আমি সবজিগুলোকে সব কেটে নিলাম। কেটে নেবার পরে কড়াতে জল দিলাম। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি চাউমিনগুলোকে ঢেলে দিলাম এবং চাউমিনগুলো যাতে ডুবে যায় তা খুন্তি করে মিক্সড করে নিলাম এবং হচ্ছে চাউমিনটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটাকে নামিয়ে নিলাম। নামিয়ে ঢেলে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে কড়াতে আবার তেল দিলাম। তেল দেওয়ার পর তেলটা হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো জল থাকার কারণে এত মানে তেলটা ছেটাচ্ছিল যে আমি সরে চলে গেলাম। তো আলুগুলোকে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেবার পরে এর মধ্যে নুন আর পরিমাণ মতো হলুদ মিক্সড করে আলুগুলোকে আবার ভেজে নিলাম। লো ফ্লেম দিয়ে ভেজে নিলাম। তো দেখো একটু একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে বিনস কলাইগুলো অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। তারপর টমেটোগুলো এর সাথে অ্যাড করে দিলাম আর কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিগুলো অ্যাড করে দিলাম। তারপরে মটর কলাইগুলোও এর সাথে দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব নাড়াচাড়া করে নিলাম। এ দেখো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তারপরে এর সাথে নুন আর পরিমাণ মতো হলুদ আর মিক্সড করে নিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে সমস্ত জিনিসটাকে ভালো করে মিক্সড করে নিলাম। এ দেখো খুন্তি করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এটা হচ্ছে চাউমিন মশলা দিলাম, চাউমিন মশলা অ্যাড করলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এগুলো একটু সাইড করে একটা ডিম ভেঙে দিলাম। ভেঙে ভালো করে ওই সবজিগুলোর সাথে মিক্সড করে দিলাম। এ দেখো ডিমটাকে প্রথমে ভেঙে নিলাম, তারপরে এই সবজিগুলোর সাথে সব মিক্সড করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো অ্যাড করার পরে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে ভাজার পরে দেখো তৈরি হয়ে গেল আমার এগ চাউমিন। এ দেখো দারুণ টেস্ট হয়েছিল, তোমরাও বানিয়ে দেখো।